এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আবু বকরের মতো।
মেম্বার সাহেব কোন যাচ্ছেন সকালবেলাতে?
ওই যে তোমাদের এই পাড়ায় ওই যে আবুল মাস্টারের ছেলে আছে না, কলেজে পড়ে, কি যেন নাম?
রোজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর
আলামিনের কথা করছে
হ্যাঁ হ্যাঁ, আলামিন আলামিন।
পড়ে যেত শান্তি সুখের তুম, গরিব দুঃখী ভুখা নাঙা নাহি
ওর ওই কলেজে কি জন্ম নিবন্ধনের কাগজ লাগবে নাকি? তা ওইটা ওই কাউন্সিলতে কালকে নিয়ে আসলাম, তা দিয়ে আসতে যাচ্ছি।
তা আপনি মেম্বার মানুষ, আপনি না যে ও তো আসলে ফিরত।
পাওয়া যেত। যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো।
আরে বাবা রে, এখন ওই কলেজে পড়ে কখন সময় পায় না পায়, তা যদি লেগে বসে, তা আমি মেম্বার মানুষ কাউন্সিলে যাওয়ার আগে ওইটা দিয়েই যাই, অসুবিধা কি?
ও তাহলে আমার সময় তাহলে চলেন একসাথে যাই।
হ্যাঁ, তা তুমি যদি যাতে চাও তা চলো, তাহলে সমস্যা নেই তো তোমার।
আচ্ছা চলেন।
হ্যাঁ নাও চলো,
রোজার দুঃখে তাদের চোখে
এই খোলাই তো বাড়ি, তাই না?
হ্যাঁ ওই সামনে
আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত
হ্যাঁ হ্যাঁ,
আলামিনদের বাসা এই রে,
শান্তি
এইটা
এইটা।
সুখের তুম,
তাহলে আমি একটু বেল দিই।
হ্যাঁ ডাক।
গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত।
আলামিন, এই বাইরে এসো। মেম্বার সাহেব কি বলবো শোনো,
যদি আমার শাসক
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
হতো,
আছেন?
হ্যাঁ ভালো আছো বাপু?
হ্যাঁ,
কারা আসলো? ও মেম্বার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা ও হাই, তাহলে তোমরা দুই ভাইটা খুব ভালো।
এটা আমার ছোট ভাই মেম্বার।
এও পড়াশোনা করছে।
ও পড়াশোনা কাজ, তুমি তো সেই জন্ম নিবন্ধনের জন্য কাউন্সিলে গেছিলে না?
জি জি।
হ্যাঁ এই যে নাও।
তা কি দরকার ছিল আসার আপনার?
আরে বাবা রে, এখন আমি মেম্বার হয়েছি বুঝলে যে সব তোমরা কাউন্সিলে যাই করবা, তার কি মানে হয়?
আমি তো পারতাম।
আমার খোঁজ খবর নেওয়ার দরকার আছে না? আমি এই এলাকার জনগণের প্রতিনিধি না?
এমন যদি হতো
অবশ্যই।
হ্যাঁ,
আমার দেশের শাসক হতো
আমরা যে আনতাম একটু কষ্ট করে।
অসুবিধা নেই, আমি দিয়ে গেলাম, কাউন্সিলই তো যাবো, যাওয়ার পথে দিয়ে গেলাম।
ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
কাল আমি নিয়ে এলাম, দেখলাম তোমার কলেজে কোনো ঝামেলা টামেলা যদি হয়, কখন দরকার না দরকার, সময় মতো যদি না দিতে পারি, আবার একটা
এমন যদি হতো আমার
হ্যাঁ হ্যাঁ
দায়িত্ব আছে না?
দেশের শাসক হতো
তা তোমার আব্বার শরীরটা ভালো আছে?
হ্যাঁ মেম্বার সাহেব আছে।
তা আমার সালামটা পয়সা দিয়ে আনে।
ওমরেরই মতো হতো,
আচ্ছা
আচ্ছা, তা আসেন, চাটা খান।
আবু বকরের মতো।
চাটা খেয়ে।
এই বেলটা মাঝে মাঝে ডিস্টার্ব দিচ্ছে, বুঝছো?
আলামিন, ভালো করে পড়াশোনা করে আনে,
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন মেম্বার সাহেব।
হ্যাঁ যাও, এই পাশ করে ভালো করে এ প্লাস মিলাস করে আনে।
আচ্ছা তাহলে আচ্ছা।
এই বেলটা ডিস্টার্ব দিয়েই যাচ্ছে।
ও পাল্টাইতে হবে।
জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো।
এইটা তো সেই আব্দুল্লাহের বাড়ি।
এই রে তো। ওই আব্দুল্লাহ, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আশা কই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছি।
ভালো।
ডাকলি খুঁজে পাওয়া যায় না তোমার।
এই যে ছিলাম, ওই যে কি ছিলাম তো একটু আসতে দেরি হয়েছে।
তা সে তোমার দাদির শরীরটা ভালো আছে?
তা আল্লাহর মধ্যে আছে, ওই শীতের একটু সমস্যা আছে।
হ্যাঁ, এখন শীতকালে একটু দেখি শুনে রেখান, ওমের মধ্যে রাখবা বুঝছাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা।
ওই হ্যাঁ, এই দেখো কোথায় কোথায় মন নেই, ওই যে তোমার দাদির সেই বিধবা ভাতার কার্ড নাও।
ও সেই বিধবা কার্ড।
হ্যাঁ,
তা আপনি আবার কষ্ট করে আসলেন কিসের জন্য? আমরা তো যেতাম।
আরে বাবা রে, আমি একটা মেম্বার মানুষ, তাই এখন আমার একটা দায়িত্ব আছে না?
তা তো বটেই, অবশ্যই।
হ্যাঁ, কনে জনগণ কি অবস্থায় আছে না আছে দুই গ্রামে এই ওয়ার্ডে, সেটা আমার খোঁজ রাখা লাগে।
হ্যাঁ
এই জন্যই এই সকালবেলা ওই যে আলামিনের সেই এটা দিয়ে আসলাম, জন্ম নিবন্ধন, তোমাদের কার্ডটা দিলাম।
ও
এখন কাউন্সিলে যাব, কোনো সমস্যা নেই। তা ওই তাহলে তোমার দাদি দেখি শুনি এখানে, আর ওই চাইলানার দিন একটু সকাল করে যাই আনে।
হ্যাঁ সমস্যা নেই, একদম
হ্যাঁ,
সকালবেলা যাবে।
হ্যাঁ, সকাল করে গেলি শিয়াল আগে পাবি,
ওই কবে কবে দেবে মেম্বার সাহেব?
ও তার আগে তোমাকে জানাই তোমার।
মাইকিং হবে না গ্রামে।
হ্যাঁ,
ও তাহলে ভালোই হবে না।
সব ভেঙে ফেলাবো, চেয়ার টেবিল, চেয়ার
কি হইল?
আর বললেন না মেম্বার সাহেব,
টেবিল ঘর বাড়ি সব ভেঙে ফেলাবো।
আওয়াজ হচ্ছে কিসের?
ওই আমার চাচার আগে একটা মেয়ে হইল, এই পরে আবার একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলি এখন সেই রাগে মানে মাথা একদম হট হয়ে গেছে। এখন ওই যা ছিল বাড়ি সব ভেঙে চুরে ফেলাচ্ছে, কি করব
আশ্চর্যজনক কথা। এ কি আশ্চর্য, এটা মেয়ে একবার হয়েছে আবার মেয়ে হয়েছে, এই কারণে সব ভেঙে ফেলাচ্ছে।
আর বলেন না।
দেখো দিন দেখ কি সর্বনাশ, এই আমার ওয়ার্ডে এই ঘটনা ঘটছে। দেখো ডাকো ডাকো তোমার চাচার ডাকো।
ও চাচা,
এ কি হয়েছে কিরা তুই?
এ চাচা,
এ কিরা রে, কি হয়েছে কি?
এ ডাকছে মেম্বার, ডাকছে মেম্বার, আমাকে গ্রামের মেম্বার।
কি কোন মেম্বার? কিসের মেম্বার ডাকছে? হ্যাঁ, ও মেম্বার ডাকছে।
হ্যাঁ ডাকছে, সব মাথা হরে না, এত হট হয়। দেখো কি কয় মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছেটা কি?
আর মেম্বার সাহেব বললেন না, এই ছেলে নেবো বলে আবার সন্তান দিলাম, তা ছেলে না হয়ে আবার সে মেয়ে হয়েছে, এ মেয়ে হয়েই যাচ্ছে।
হ্যাঁ, আরে বাবা রে, তো মেয়ে হয়ে যাচ্ছে, তাতে থাল বাটি চেয়ার টেবিল ভাঙার সাথে সম্পর্কটা কি?
আর কি করব, এই ছেলে নেবো আর শুধু মেয়ে হয়েই যাচ্ছে।
দেখো দিন এই যে এখন তোমার বলি, এদিকে এদিকে এই পাশে, এই যে মেয়ে,
বলেন
এ মানুষের হাত না, আল্লাহ রব্বুল আলামিন যার যা পছন্দ করে তার তাই দেয়, তাই না?
তা আল্লাহ কি আমার শুধু মেয়েই পছন্দ করে?
আরে বাবারে, আল্লাহ শুধু মেয়ে পছন্দ করে, মেয়ে যে কত বরকতপূর্ণ এটা তো তোমার এখন আমি বলছি, তুমি শোনো। মনে করি না যে মেম্বার মানুষ বলে শুধু ওই যে ভোট নি তা না, কুরআন হাদিস যদি জানতে তাহলে আর থাল বাটি ভাঙতে না।
অবশ্যই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছে যে তোমরা মেয়েদেরকে কষ্ট দিও না, কারণ আমি স্বয়ং মেয়েদের পিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটে মেয়ে সন্তান ছিল, বুঝছাও? শুধু তাই না, যে বাড়ি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আল্লাহ রহমতের ফেরেশতারা এই সে সেই কন্যা সন্তানের মাথায় হাত বুলায় আর ওই বাড়ির পরিবারের জন্য দোয়া করতে থাকে, বুঝছাও? শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে যার ঘরে দুটো কন্যা সন্তান হইল, দুটো কন্যা সন্তান হলো।
কন্যা সন্তান হলো,
আর এই কন্যা সন্তান দুটোকে সঠিকভাবে সুন্দর করে শিক্ষা দিল, নেক ভাবে গড়ে তুলল, সৎ পাত্রস্থ করলো, মানে সৎ পাত্র দেখে বিয়ে দিল। এই কন্যা সন্তানের পিতা আর রাসূল নিজে একসাথে এইভাবে আঙুল এইভাবে করে দেখাইছে যে একসাথে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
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 দুটো কন্যা সন্তান তাদের সুশিক্ষায় শিক্ষিত করে সৎ পাত্রস্থ করলে আল্লাহ রাসূলের সাথে বেহেশতে যাওয়ার সুযোগ হয়ে যাবে। আর এই মেয়ে হলি রাগ করার কোনো মানে হয়?
মেম্বার সাহেব, আমি আসলে জানতাম না,
হ্যাঁ, তা এই জন্যই এই যে এই সাইকেল,
না না সমস্যা নেই।
এই জন্যই
তাহলে তাহলে তো আমি খুব ভাগ্য ভাগ্যবান মেম্বার সাহেব, আমি এটা জানতাম না।
হ্যাঁ এখন শিগগিরই যাইয়ে মেয়েটা কোলে তুলে নাও, একটু নিয়ে আইসো, আমরা একটু গায়ে হাত বুলে যাই। যাও যাও যাও।
শুনি চাও, শুনি চাও কথা।
আচ্ছা আনছি।
মেম্বার সাহেবের কাজ ঠিকই যাও।
কি আশ্চর্য!
বোঝো না।
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
চাচার মতো নাই আছে। দেখো কি সুন্দর এই আলোর মতো, এত সুন্দর। হ্যাঁ, আর তারপরে রাগ করার কোনো মানে হয়? নিষ্পাপ শিশু।
আমার ভুল ভেঙে গেছে মেম্বার সাহেব এবার।
হ্যাঁ, এর মানে সুশিক্ষায় শিক্ষিত করো, তোমার মুখ উজ্জ্বল করার জন্য এই মেয়েই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, মেয়ে হলে তো আরো লাভ। এটা জামাই পরে ছেলে নিজের ছেলের মতো করে পাচ্ছ, তাই না? আর নেয়ার লোক না থাকলে আমার সাথে যোগাযোগ করে নেয়। হ্যাঁ গুটু গুটু নাও। হ্যাঁ আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ নেক হায়াত দান করুক, সুশিক্ষায় শিক্ষিত করুক।
মেম্বার সাহেব, তাহলে আমার মেয়ের জন্য দোয়া করেন। দোয়া।
হ্যাঁ, আর কাউন্সিলে যাই খাবে, দেরি হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা
ভালো থেকে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো চলেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই বেলটাই ডিস্টার্ব থেকেই গেল, বুঝছো?
ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই।